রব্বুল আলামিন অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ প্রবাসীরা দেশের মায়া ত্যাগ করে, সন্তান সন্ততি মা বাবার মায়া ত্যাগ করে অনেক প্রবাসীরা বিদেশের বাড়ি পাড়ি দিয়েছে রে আল্লাহ। আল্লাহ প্রত্যেক প্রবাসীদের কামাই রুজিতে বরকত দান করো, প্রত্যেক প্রবাসীদের মা বাবারে কবুল ও মঞ্জুর করো, প্রবাসের জিন্দিগিতে সুস্থ শরীর নিয়ে কাজকর্ম করে আবার দেশের বাড়িতে ফিরার তৌফিক দান করো। প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের হায়াতের মধ্যে বরকত দান করে আল্লাহ আমাদের প্রবাসীদের ওসিলা আমাদের সবাইরও কবুল ও মঞ্জুর করো। আজকের এই মাহফিলটার কমিটি সহ যারা যারা মাহফিলের মধ্যে সহযোগিতা করেছে প্রত্যেককে কবুল ও মঞ্জুর করে আল্লাহ আমাদেরকে জীবনে একবার মক্কা মদিনা দেখার তৌফিক দান করো। মক্কা মদিনা যদি না দেখা মারা যায়, মরার পরে রুহুটা মদিনা মদিনা বইলা কাঁদবে। আল্লাহ আমাদেরকে একবার মক্কা মদিনা না দেখে মরণের ডাক দিয়েন না। তুমি যদি মাফ না করো আল্লাহ তোমার বান্দা রে, বলো তোমার বান্দা যাইয়া চাইব কার কাছে। রহমানুর রহিম নামটি তোমার আল্লাহ আছে আমরা জানা, সে নামেরু সিলাই গো আল্লাহ করে দাও না ক্ষমা। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। মাবুদ মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকায়া দেখেন গো আল্লাহ। এ শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ সংলগ্ন আঞ্জুমানে সালিকিন ও গাউসিয়া কমিটির উদ্যোগে দশতম বাৎসরিক সুন্নি মহাসম্মেলন সাজাইয়া আল্লামা সাহেব কেবলা সিরাজনগরী হুজুর কেবলার সদারত কর্মে আল্লাহ এই এলাকাবাসীদের সহযোগিতায় এত সুন্দর জান্নাতের বাগান সাজাইয়া আমি অদম গুনাহগার শামীম হোসেন রাজার সঙ্গে আমার কতগুলা আলেম ওলামা ভাই বাবারা হাত বাড়াইছে, যুবক নওজোয়ানেরা হাত বাড়াইছে, দাড়ি পাকা বড় বড় মুরব্বী বাবারা হাত বাড়াইছে। আল্লাহ যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা সবার জীবনের গুনাহ খাতা তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। এরে আমার এই শায়েস্তাগঞ্জ এবং আশেপাশে এলাকার ভাই বাবারা এবং মা বোনেরা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি রে ভাই বাবারা, মুনাজাত হইতেছে। সুদূর কুমিল্লা থেকে শামীম দাদা তোমাদেরকে নিয়ে হাতটা বাড়াইয়া দিছি রে ভাই। মুসাফির মানুষ, আমি অত্যন্ত নগণ্য মানুষ, আমার দোয়া আল্লাহ কবুল করতে পারে নাও করতে পারে, তবে মুসাফির হিসাবে আল্লাহ দোয়া কবুল করতে পারে। নবীর হাদিসের কথা, আল্লাহর দরবারে যে যেখানে থাকো হাতটা যদি বাড়াইয়া দাও, আমাদের বিশ্বাস আছে রে আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। বাইরা রে, নিজের জীবনের গুনার কথা স্মরণ করো। নিজের গুনার দিকে তাকাইলে জাহান্নামের আগুন ছাড়া কিছুই দেখা যায় না। যদি ওই গুনার দিকে তাকাইয়া আল্লাহ তুমি আমাদের বিচার করো, আমরা জাহান্নাম ছাড়া আর কোনো জায়গায় যাইতে পারবো না। মদিনার কামলিওয়ালা নবীর ওসিলায় আল্লাহ আমাদের সবার জীবনের গুনাহ খাতাগুলা তুমি মাফ কইরা দাও আল্লাহ। আজকের মুনাজাতে এমন কত ভাই বাবারা জানি হাত বাড়াইছে, যেই ভাই বাবাটার জগতের মধ্যে বাবা নাই বাবা, যে বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানকে মানুষের মতো মানুষ কইরা দেওয়ার জন্য আব্বা এত কষ্ট করছে রে দয়াল, জানি না কার জানি এমন বাবা অন্ধকার কবরে। আল্লাহ ওই বাবার কবরটারে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, আল্লাহ এ শায়েস্তাগঞ্জের নতুন ব্রিজের মাহফিলে আমার কত ভাই বাবারা জানি হাত বাড়াইছে, কাদের জানি জগতের মধ্যে বাবা নাই, এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও দয়াল রে। এমন কত হত বাগারে হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে মা নাই রে মা, যে মা রে মা বইলা ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যে মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়। আল্লাহ, যাদের এমন মা অন্ধকার কবরে, আম্মার কবর তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও দয়াল রে। আজকে মুনাজাত শেষ করে অনেক মানুষেরা বাড়িতে যাবে, যারা বাড়িতে যায় সবার মুখ দেখবে কিন্তু জনম দুঃখী মায়ের মুখটা দেখবে না। আল্লাহ এমন মাজার কবর দেশে রাইখো তোমার মায়ার নজরে, সে মায়ের কবরেতে আযাব তুমি দিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা আল্লাহ, জানি না কার জানি এমন মা দুঃখিনী অন্ধকার কবরে, এমন আম্মা জানার কবর তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। ও দয়াল, এমন কত হতবাগা কপাল পুরো এতিম আছে, যার মাও নাই বাবাও নাই, জনমের এতিম হয়ে হাত বাড়াইছে। ও দয়াল আল্লাহ, যাদের মা বাবা দুইজন কবরে, আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা করো, যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করো আল্লাহ। বিশেষ করে গো এই মাহফিলের মধ্যে যারা যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ এখানে যারা উপস্থিত হয়েছেন শ্রোতা মণ্ডলী, আল্লাহ প্রত্যেকের কামাই রুজি, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরির মধ্যে বরকত দান করেন। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বানায়া দেন আল্লাহ, পাপি মুখ এলেম শূন্য মানুষ দোয়া করতেছি গো আল্লাহ, আমার এলেম কালাম নাই, তবে মদিনার রহমাতাল লিল আলামিন নবীর ওসিলায় যা জবান দ্বারা আসে মানুষকে বলার চেষ্টা করি। আল্লাহ পাপি মুখে দোয়া করি, যত সুন্নি ওলামায়ে কেরাম মাঠে ময়দানে কথা বলে, প্রত্যেক হক্কানি রব্বানি ওলামায়ে কেরামের হায়াতের মধ্যে বরকত দান করেন আল্লাহ। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখ। বাবা, যারা যারা মদিনা যাইতে চান, এই গুনাহগারের সঙ্গে এতগুলা মানুষের মাঝে হাতটা বাড়ায় একটু দোয়া করেন আর সবাই পড়েন, মক্কাওয়ালা মদিনা আমায় দাও, মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায় মনে বড় আশা আল্লাহ মরণের আগে একবার সোনার মক্কা মদিনা দেখাইয়া আমাদের সকলকে নূর নবীজির দিদারে মুস্তফা নসিব করেন। বিশেষ করে মাহফিলের জন্য যারা প্রশাসনিকভাবে সহযোগিতা করেছেন, আমাদের প্রশাসনের প্রত্যেকটা ভাইদেরকে কবুল ও মঞ্জুর করে আর মরণের আগে আমাদের সবার দিলে জবানে পড়ায়েন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও কেউ বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে জোরে পড়ি আলহামদুলিল্লাহ। আজকে মুহাজ্জিজ সদরে মুহতারাম শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ আঞ্জুমানে সালেকিন গাউসিয়া কমিটির উদ্যোগে দশতম সুন্নি মহাসম্মেলনের যিনি সম্মানিত সভাপতি আমার ওস্তাদ সমতুল্য উবাহাটা কুদরতিয়া দাখিল মাদ্রাসার সম্মানিত সুপার মুফতি বশির আহমেদ সাহেব, সম্মানিত সহসভাপতিবৃন্দ, আজকের মাহফিলের যিনি সম্মানিত প্রধান মেহমান চুনারুঘাট উপজেলার সম্মানিত উপজেলা চেয়ারম্যান জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল কাদির লস্কর সাহেব, সম্মানিত বিশেষ মেহমান বৃন্দ, আজকের মাহফিলের যিনি সম্মানিত প্রধান অতিথি হাজারো ওলামায়ে কেরামের সেরতাজ সিরাজনগর দরবার শরীফের যিনি আলা হযরত পীর সাহেব হুজুর কেবলা আল্লামা সাহেব কেবলা সিরাজনগরী হুজুর বারাকাল্লাহু ফি হায়াতি, আল্লাহ যেন হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করে, জোরে পড়ি আল্লাহুম্মা আমিন।